তোমার আমার ভালোবাসাকে করছে না ঘরে সাপোর্ট, চলো আমরা পালিয়ে যাই ঝটপট। তোমার অভ্যাস ছাড়তে ছাড়তে শেষ হয়ে যাবে আমার প্রাণটাও। কেন তুমি ডাকলে না আমায় একটা বারও জান? তোমার অবহেলা দেখে দেখে মন হয়েছে হতাশ। তুমি শুধু কষ্ট দিলে আমায়, দিলে না প্রেমের বাতাস। প্রেমের আগুনে জ্বলছে মন, বুঝানোর জন্য কেউ নাই। ভালোবেসে ভুল করেছি, আজীবন এই ভুলের মাসুল দিয়ে যাই। আমার সাথে বিয়ে করলে ঘুরতে নিয়ে যাব ব্যাঙ্গালোরে, ওখান থেকে যাব উটি, ফিরবো না আর কখনো ঘরে। কষ্টের সময় হারিয়ে যাও, সুখের সময় থেকে কী লাভ? এই জগতে ভালোবাসার নেই যে কোনো দাম। মনের আকাশ সাদা কালো, নীলের দেখা নেই। যে আমায় ভালোবাসত ছেড়ে গেল সেই। ভিনদেশি তারাদের সাথে হারিয়ে যাব আমি, পৃথিবী থেকে দাঁড়িয়ে দেখবে আমায় তুমি। আমার জীবনে তোমার কথাগুলো কাজ করছে বিষের মতো। আমার সাথে ভালো ব্যবহার করো, কারণ আমার অবস্থা মরার মতো। আমার সাথে ঝগড়া করো, আমায় আর ভালোবাসো না। কেন তুমি এরকম করছো? আমার কষ্ট হচ্ছে তুমি একটুও দেখো না। ধোকার পর ধোকা পাচ্ছি শুধু তোমার কাছে। তোমার একটুও কি মান সম্মান আছে? ছোট্ট একটা প্রশ্নের উত্তর চাইছি তোমার কাছে। তুমি কি সারা জীবন থাকবে আমার পাশে? আমার ভালোবাসা কেউ কেন বুঝতে চায় না? ভালোবাসা ফিলিংস এটা চোখে দেখা যায় না। আমার সুখী সংসারে আগুন লাগানোর চেষ্টা করছো তুমি। তোমার জন্য জীবনে যত বেদনা পাচ্ছি আমি। মনের ভিতরে কালো চোর পুষে রেখেছো তুমি, লুকিয়ে রেখেছো, ভালো করেছো। যেদিন ধরা পড়বে ব্রেকআপ করব আমি। ভালোবাসাকে জিনিস ভেবে বিক্রি করে দিতে চাও তুমি দোকানে। ভালোবাসা তো কোনো খেলনা নয়, ধরে রাখা যায় না কোনো খাঁচাতে।